হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। এই গাইস, তোমরা কি সবাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছো, আমি জানি জানি। তো দেখো আজকে আমাদের বাসায় দুপুরে কি কি রান্না হলো। গরুর ভুড়ি ভাজি আর একটা ছোট্ট বেগুন ছিল, এই বেগুনটাও আমি ভাজি করলাম। আর এখানে ছিল ডাল, ডাল ভুনা বলে না, ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি করব। আমার চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না গাইস? এখানে পেঁয়াজ মানে যা যা লাগে, ঝাল লবণ যা যা, হলুদ বাদে সবই দিয়েছি। হলুদ দিলে তো ডাল সেদ্ধ হবে না। তো সব মশলা একসাথে চটকে মুটকে আদা বাটা রসুন বাটা কিন্তু দিয়েছি। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে মেখে এটা এখন আমি চুলাতে বসিয়ে দেব। আর এখানে বেগুনটা ভেজে নেব। একটা ছোট বেগুন ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম এটা একটু ভাজি আমি খাবো, বুঝছো? বেগুন ভাজি আমার অনেক ভালো লাগে, কিন্তু অ্যালার্জির জন্য ভালোভাবে খেতেই পারি না। তো যাই হোক, এখানে আমার বেগুন ভাজাটা হয়ে গেল, এখন তুলে রাখতেছি। আর ওইদিকে আমার ডাল ভুনাটা হচ্ছে, মানে ডাল চচ্চড়ি, বুঝছো? আমি কিন্তু সব রান্নাই করতে পারি কম বেশি। যাই হোক, তো এখন দেখো এখানে ভুড়ি ভাজিটা আমার আম্মু মেখে দিচ্ছে। এখানে অনেক যা লাল মরিচ ঝাল, আমার হাত জ্বলবে। এমনি কাঁচামরিচ নাড়াচাড়া করছি তো আমার হাত জ্বলতেছিল, তাই আমার আম্মু এটা মেখে দিচ্ছে। গরুর ভুড়ি, আলু, ঝাল, লবণ, মশলাপাতি যা যা লাগে এগুলো দিয়ে সুন্দর করে চটকে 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 মেখে দিল। এটা এখন আমি চুলাতে তুলে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই গরুর ভুঁড়ি কিন্তু আগেই জাল করে সুন্দর করে কেটে মেটে ফ্রিজে রাখছিল, বুঝছো? তো যাই হোক, বিসমিল্লাহ বলে চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন আমি ঢেকে দিব, এটা সিদ্ধ হবে। দেখেছো কত সুন্দর বলক উঠছে? আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু ভুড়ি ভাজির মধ্যে আলু বেশি দিয়েছিলাম, কারণ হচ্ছে আমার এটা খেতে অনেক ভালো লাগে আলু ভাজিটা, বুঝেছো? তো এই দেখো ঝোলটা শুকিয়ে গেছে আর হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে একদম। আর এখন আলুগুলো তো সবাই প্রেগনেন্ট, বুঝছো? আলু সেদ্ধ হতে টাইম লাগে, তার জন্য একটু বেশি করে পানি দিয়েছিলাম। তো এখন তেল দিব, দিয়ে দিয়ে এটা ভেজে ভেজে আমি লাল লাল করব, একদম বেশি কালো করব না, কারণ দ্বিতীয়বার যখন ভাজবো তখন কালো হয়ে যাবে। এখন একটু লাল লাল করে ভাজবো, গরম গরম ভাত, গরম গরম ভুড়ি ভাজি, সাথে ডাল চচ্চড়ি, সাথে আবার হচ্ছে বেগুন ভাজি। ওয়াও, কি যে মজা! আমি আবার মানে হওয়ার আগে আগে একটু জিরা ভেজে রাখছিলাম আমার আম্মু, সেটা দিয়ে দিলাম, কারণ জিরা ভাজা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তাই না বলো? একটা গরম মশলার ফ্লেভার আসে। তো এখন ভুড়ি ভাজির মধ্যে আমি দিয়ে দিলাম। আমরা কিন্তু খালি ভুড়িও ভাজি আলু ছাড়া, কিন্তু আজকে আমি আলু দিয়ে ভাজছি। তো এই তো দেখো আমার ভুড়ি ভাজির ফাইনাল লুক কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখছো আমার ফাইনাল লুকটা ভুড়ি ভাজির অনেক সুন্দর। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না, ঠিক আছে? মনোযোগ দিয়ে দেখবে। আর আমার ভুড়ি ভাজি দিয়ে ভাত খাবে, চলে এসো তাড়াতাড়ি আমার বাসায়। তোমরাও কিন্তু বাসাতে খাবে, গরুর ভুড়ি অনেক মজা। বাই।